সো হে গাইস, চলে এলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে সেই অভিশপ্ত দিন, হ্যাঁ গাইস আজকে সেই অভিশপ্ত দিন, সর্বোচ্চ উষ্ণতম তাপমাত্রা বাড়তে চলেছে এবং এখনো পর্যন্ত ইনস্ট্যান্ট মানে এখন বারো সাড়ে বারোটা বাজে, এখন তাপমাত্রা রয়েছে বিয়াল্লিশ ডিগ্রি, এরপর নাকি ছেচল্লিশ ডিগ্রিও হওয়ার সম্ভাবনা আজকে রয়েছে গাইস। তো আজকেই সেই অভিশপ্ত দিন যেদিন মানে তাপমাত্রার একদম রেকর্ড ভাঙতে চলেছে।
বলেন কি?
তো আজকের দিনে আমি নিতে চলেছি একটা চ্যালেঞ্জ। তো কি চ্যালেঞ্জ তোমরা আমার হাতের ডিমটা দেখে বুঝতে পারছো।
আচ্ছা।
তো সবাই এই মানে কি বলবো রোদে ডিম ভাজা কিন্তু করে খেয়ে নিয়েছে, মানে সবাই এই বিয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচারে কিন্তু ডিমের অমলেট বানিয়ে খেয়ে নিয়েছে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
আমি এখনো পর্যন্ত ডিমের অমলেট বানাইনি। তো চলো আজকে কিন্তু এই বিয়াল্লিশ ডিগ্রি মানে টেম্পারেচারে আমি এই ডিমের অমলেট বানাতে চলেছি। আর এখন বাজে সাড়ে বারোটা থেকে পৌনে একটা। এখন আমি যাবো ছাদে, আর ছাদে পুরো কটকটে রোদ।
মানে
তো চলো বেশি বকবক না করে ভিডিওটা স্টার্ট করা যাক। আর ভিডিওটা কেউ স্কিপ করবে না, লাস্ট অবধি দেবে, কারণ ভিডিওটা ভীষণই মজাদার হতে চলেছে। আলটিমেট এই টেম্পারেচারে ডিমের পোচ হয় কিনা বা ডিমের অমলেট হয় কিনা সেটা কিন্তু পুরো ভিডিওটা তোমাদের মানে দেখতে হবে, তাহলে কিন্তু তোমরা জানতে পারবে ওকে যে ডিমের অমলেট আদৌ রেডি হয়েছে কিনা এই টেম্পারেচারে। আর ডিমের অমলেট বানাতে গিয়ে আমি নিজেই অমলেট হয়ে যাইনি তো, সেটাও কিন্তু দেখো, ঠিক আছে? তো চলো তাহলে বেশি বকবক করবো না, ভিডিওটা ভিডিওতে আসা যাক। তো চলো এখন চলে যাবো ছাদে। তো let's get started. তো গাইস ডিমের অমলেট বানানোর জন্য যেটা মেন দরকার সেটা এই যে তেল। তো তেলটা ছোট জায়গা নেই, ছাদে নিয়ে যাব না, এটার মধ্যে এই যে আমি এটার মধ্যে ডিমের অমলেট বানাবো, ঠিক আছে? তো এটার মধ্যে একটু তেল আমি দিয়ে নিয়ে তারপরে ছাদে চলে যাবো, ঠিক আছে? ঠিক আছে, আমি নিয়ে নিয়েছি এইটা, কারণ ছাদে প্রচণ্ড রোদ, ডিমের অমলেট বানাতে গিয়ে না আমি নিজের অমলেট করে ফেলি, সেই জন্য কিন্তু আমি এইটা দিয়ে দিয়েছি।
তাই।
তো চলো এই যে এখন ডিম, নুন, ছুরি অ্যান্ড একটা চুপড়ি লাগবে, এই যে চুপড়ি। তো গাইস চলে এসেছি, এই কটকটে রোদ দেখতে পাচ্ছ, দেখিয়ে দিই চারদিকটা কীরকম রোদ, কোনো ছামা নেই অত। তো গাইস এই যে সসপ্যানে তেল দিয়ে কিন্তু আমি অলরেডি চলে এসেছি, ঠিক আছে? এখন এটা এখানে রেখে দেবো। দেখতে পাচ্ছ ডাইরেক্ট পুরো একদম মানে রোদটা পড়ছে এটার মধ্যে, আর এখানেই রেখে বানাবো, ঠিক আছে? গাইস ঝুড়ি নিয়ে চলে এসেছি, কারণ ছাদে এতক্ষণ ধরে থাকা সম্ভব না। ডিমের অমলেটটা এখানে দিয়ে আমি চলে যাব নিচে, দেন তারপরে দু ঘন্টা বাদে আবার আসবো, ঠিক আছে? সেটা এখন আমি এই যে রোদে একটুখানি মানে যাতে তেলটা গরম হয়ে যায়, কারণ ডিমের অমলেট করতে গেলে তো আমরা তেলটা গ্যাসে গরম করি, তো এটাও গরম হওয়ার দরকার আছে। দেন তারপরে ডিমটা এর মধ্যে দেবো, ততক্ষণ আমি ডিমটা ভেঙে নিই। চলো নিয়ে আয়। বাপরে,
কি?
তো গাইস জুতো পরে নিয়েছি, দেখো ছাদ প্রচণ্ড গরম, দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। তো চলো এখন ডিমের, বাপরে গরম হয়ে গেছে বাটিটা, ধরে দেখ ভাই, ধরে দেখ। এখন ডিমটা ফাটিয়ে নিই।
A few moments later.
Guys ছাদে প্রচুর প্রচুর গরম গাইস, দেখতেই পাচ্ছ পা রাখতে পারছি না, ভুল করে বেরিয়ে পড়েছিলাম খালি পায়ে, পা পুরো পুড়ে গেল আমার। তো জুতো পরে আমি চলে যাচ্ছি, দেখছি এখানে তেলটা গরম হয়ে গেছে কিনা, দেখলাম যে হ্যাঁ তেলটা গরম হয়ে গেছে। চলো চলো দেখো কত তেল গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছ? চলো এইবার কিন্তু ডিমটা এখানে ঢেলে দেবো। ও বাবা, ডিমটা ঢেলে দেওয়ার পর দেখছি এখানে ফুটছে না, মানে চটপট চটপট করে আওয়াজ হয় না ডিম দিলে, সেরকম আওয়াজ হচ্ছে না। ও আচ্ছা আচ্ছা, পরে ভাবলাম না এটা তো আমি সূর্যের তাপে করবো না, তো এটা আওয়াজ তো হবে না, এটা স্লোলি স্লোলি হবে, মানে ডিমটা একদম স্লোলি স্লোলি ভাজা হবে, বুঝতে পেরেছো তো? তো চলো এখন আমি এটা চুপড়ি দিয়ে ঢাকা দিয়ে দেবো, যেহেতু এটা স্লোলি স্লোলি হবে সেই জন্য চুপড়ি দিয়ে ঢাকা দিয়ে দিই, না হলে কিন্তু একদম আমি যদি এই ডিম ভাজার চক্করে এখানে দাঁড়িয়ে থাকি তাহলে আমার যে কী হবে, মানে আদৌ তোমরা ভিডিওটা পাবে কিনা সেটাই সন্দেহ। তাই আমি এখন চুপচাপ ঢাকা রেখে আমি এখন নিচে চলে যাবো গাইস, এত রোদ এত রোদ আর নেওয়া যাচ্ছে না। তো আমি ভাবছিলাম যে আদৌ হবে তো, এভাবে ঢাকা দিয়ে রেখে যাবো আদৌ হবে তো, তাই ভাবলাম না চলো দোনো মনে করে লাভ নেই, আমি এখন চলে যাবো নিচে। তো গাইস temperature এতটা হাই যে আমার ফোনেও শ্যুট নেওয়া যাচ্ছে না, ফোন পুরো গরম হয়ে যাচ্ছে আর রোদেতে আরও গরম হয়ে যাচ্ছে। তো আমি ডিমটা রেখে চলে এসেছি, আর এখন বাজে দেখতে পাচ্ছ একটা চার, এই দেখো আধা সাথে হ্যাঁ একটা চার বাজে দেখতেই পেলে। তো এখন আমরা যাব ঠিক দুটোর সময়, ঠিক আছে? এক ঘন্টা রেখে এসেছি, তার মধ্যে একবার গিয়ে চেক করে আসবো, তোমাদের সাথে শেয়ার করবো, ততক্ষণ দেখতে থাকো ভিডিওটা, ওকে?
A few moments later.
আমি এখন যাবো আবার ছাদে, একটা পঁচিশ হয়ে গেছে দেখতে পাচ্ছ। দেখি এই কুড়ি মিনিটে কতক্ষণ হলো, ঠিক আছে? ডিমটা পরিস্থিতিটা কত কীরকম চলো দেখি। ছাদে এতে আমার ভীষণই ভয় লাগছে গাই, আমার মুখ পুরো কালা হয়ে যাবে, কালা।
ও তাই নাকি?
আমি এমনি কালো। এসছে তো চাপা দিয়ে দিই। কি জ্বালা, রোদের তাপে নাকি আমি ডিমের অমলেট খাবো, নিজেরই অমলেট হয়ে যাবে। গাইস চলো, বিশাল রোদ, মাথায় চাপা দিয়ে দিয়েছি। আর এখন অনেক টাইম হয়ে গেছে, এখন পুরো দুটো আটচল্লিশ হয়ে গেছে, ঠিক আছে? মানে প্রায় দু ঘন্টার কাছাকাছি আমি ডিমটাকে রেখে দিয়েছি, জানি না ওপরে কি অবস্থা। এর মধ্যে একবার তো গেছিলাম, দেখলামই। চলো এবার গিয়ে দেখবো ফাইনাল কি রেজাল্ট, যদি হয় ভালো, না হলে তাও ভালো, ওইটাই খাবো। চলো দেখি। তো চলো এবার যাই ছাদে, ঠিক আছে? আর আমি খাবো না, আমি খাবো না ডিমটা, কারণ আজকে মঙ্গলবার, আমি খেতে পারবো না, ছেলেই খাবে, মানে ছেলে খেয়ে দেখবে আসলে যদি খাবার মতো হয় তাহলে। চলো তাহলে এইবার দেখবো ফাইনাল। বাবা বিশাল রোদ গায়ে, ঢেকে নিলাম মুখটা। বিশাল রোদ গাইস, আমার বিশাল ভয় লাগছে। और कितना गर्मी है, क्या क्या करना पड़ रहा है व्यूज के लिए गाइस, कहाँ से आते हैं ये लोग।
এবার ঠিক আছে।
चलो
देखा आपने लापरवाही का नतीजा है।
गाइस, गाइस विशाल রোদ। আমার এখন জলকুমারী খেলতে ইচ্ছে করছে, ছোটবেলায় জলকুমারী খেলেছি। জলকুমারী জলকুমারী পা ধুয়ে দে, উপর নিবি না তলা নিবি তা।
কি ধরনের পাগলামি?
গাইস টান টান, আমি খুন্তি খুন্তি সব নিয়ে চলে এসেছি, যেন আমি গ্যাসে ডিম ভাজা করেছি সেটাকে উল্টাবো। Oh my god, oh my god guys, lovely guys, পুরো রোদে দেখা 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 তেতাল্লিশ ডিগ্রি টেম্পারেচারে দেখো গাইস, ডিম পুরো একদম ভাজা ভাজা হয়ে গেছে, ঠিক আছে।
আপনি দশে দশ পাইছেন।
আর আমি যদি থাকতাম ডিমের সাথে আমিও ভাজা ভাজা হয়ে যেতাম। চলো মাই গড, রোদের কি টেম্পারেচার ভাবো।
আপনার বুদ্ধি ভালো।
ডিমটাকে উল্টাবো আমি এখন খুন্তি দিয়ে,
দেখো ভালো করে করো।
পুরো চিপকে গেছে।
এই তো উঠছে, ছিঁড়ে দিলে।
পাপার পাপার পা সত্যানাশ। খাবি তো তুই?
তো বেশি কেরামতি দেখানোর ফল তোমরা দেখতেই পেলে, দেখতেই পেলে কি ডিমটা নিচে পড়ে গেল। এ বাবা, ডিমটা তো আমি এমনিও খেতাম না, ছেলেকে খাওয়াতাম। আর যদিও দেখো ওটা ডিমের থেকে বেশি পাঁপড় হয়ে গেছে। আর তাও গাইস ডিমটা কিন্তু খাওয়া যাবে, মানে এটা পুরো ভাজাই হয়েছে, মানে কি তোমরা দেখেই বুঝতে পারছো, মানে ডিম যেরকম গ্যাসে ভাজে সেরকম কিন্তু ভাজা হয়েছিল ডিমটা। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে পারো। আর ছেলেকে আমি একটুখানি জাস্ট দিয়েছি তোমাদেরকে দেখানোর জন্য যে না ডিমটা সত্যি খাওয়া যাবে। আমি যদি খেতে পারতাম তাহলে আমি অবশ্যই খেয়ে দেখাতাম, কিন্তু মঙ্গলবার যেহেতু আমি খেতে পারবো না তাই আমার ছেলেকে দিয়ে টেস্ট করিয়েছি। পুরো ডিমটা খাওয়াইনি যেহেতু ধুলোয় পড়ে গেছিলো, জাস্ট একটুখানি ওকে খাইয়েছি। আর ও বললো নাকি ডিমে নুন বেশি হয়ে গেছিলো, আদারওয়াইজ কিন্তু ঠিকঠাকই ছিল। ওকে তো গাইস শুধুমাত্র তোমাদেরকে প্রুফ দেওয়ার জন্য কিন্তু আমি এই ধুলোয় পড়া ডিমটা আমার ছেলেকে টেস্ট করিয়েছি আজকে, ঠিক আছে? তো এই ভিডিওটা কিন্তু একটু বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেবে অবশ্যই আমার ছেলের জন্য, ওকে? তোমাদের জন্য কিন্তু আমি এই মানে ডিমটা, ধুলোয় পড়া ডিমটা আমার ছেলেকে খাইয়েছি, ঠিক আছে?
তো গাইস এরকম challenge কিন্তু তোমরা অবশ্যই করে দেখতে পারো, আর অবশ্যই মানে সাবধানে করো। আমি কিন্তু একদম ডিম ভাজতে গিয়ে আমি নিজেকেও আজকে ভেজে ফেলেছি, মানে ভীষণ ভীষণই মানে অবস্থা খারাপ হয়ে গেছিলো, কারণ যেটুকু রোদের temperature থেকেছি আমার হালুয়া পুরো টাইট হয়ে গেছিলো। কিন্তু গাইস মজা পেয়েছি, এই তেতাল্লিশ ডিগ্রি টেম্পারেচারে ডিম ভেজে গাইস মজা আছে। তোমরা যারা গ্যাস বাঁচাতে চাও তারা কিন্তু অবশ্যই এই হ্যাকটা ট্রাই করতে পারো। তো চলো আজকে ভিডিওটা এইটুকুই, টাটা।